আপনার 200 টাকা ডর্জন, 25 টাকা পিস, আপনাকে 45 টাকা পিস। চামড়ার বেল এটা হলো আপনার গিয়ে 50 টাকা পিস, আপনার গিয়ে 25 টাকা পিস, 25 টাকা পিস, 20 টাকা, শুধু 20 টাকা পিস।
25 টাকা পিস। আচ্ছা
আটরি ভিটাল আছে আপনাকে 27 টাকা পিস। যদি নাকি কোনো সমস্যা হয় তাহলে 1 লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা,
একদম পুরা লেদার। এটা আছে আপনার গিয়া 100 টাকা। মেশিন হইলো ধরুন হইলো গিয়া 460 টাকা ধরুন, পূজা 65 টাকা পিস। এই যে জিপ চেনালা, এটাও ভালো ফিনিশিং, 95 টাকা, শুধু 95 টাকা। কত সুন্দর, কত মোটা বকলেস দেখেন।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে চকবাজারে একটি দোকানে চলে আসছি, সেটা হচ্ছে বেল্ট, মানি ব্যাগ এবং আদার অ্যাক্সেসরিজের দোকানে। তো এই দোকানের মালিক মিলন ভাই আমাদের সাথে আছেন। তো মিলন ভাইয়ের সাথে তার প্রোডাক্ট ব্যাপারে বিস্তারিত কথা বলবো। তো মিলন ভাই, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো জান্নাত যাবের জিনিয়ন লেদার,
জান্নাত জাবেদ জিনিয়ন লেদার।
জিনিয়ন লেদার।
আচ্ছা, একে একে আপনার প্রোডাক্ট গুলো দেখান আর দাম সুযোগ বলেন, যাতে যারা দেশের দূর দূরান্ত থেকে আসবে তারা যাতে সহজেই কিনতে পারে।
যেমন এটা আছে আপনার গিয়া 120 টাকা, পাইকারি রেট 120 টাকা।
পাইকারি রেট।
এটা আছে আপনার গিয়া 100 টাকা। এটা হইলো আপনার 200 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে আছে এটা হইলো আপনার গিয়া 25 টাকা পিস, শুধু 25 টাকা পিস।
25 টাকা পিস।
মিডিয়াম বাচ্চা গো, এটি হলো বাচ্চা গো 25 টাকা পিস।
ও আচ্ছা,
তারপর আছে এটা আছে আপনার গিয়া 45 টাকা পিস, 45 টাকা পিস।
45 টাকা পিস বেল।
হ্যাঁ, এটা হলো মোটা মানুষের, মোটা বাচ্চা গো, ওভার সাইজ, ওভার সাইজ 45 টাকা।
ও আচ্ছা, এগুলো র্যাক্সিনের বাচ্চাদের
হ্যাঁ, এটি ভ্যাকসিনের। আবার আছে আপনার এটা আছে 160 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন।
160 টাকা দর্জন,
এটা হলো আপনার গিয়া চামড়ার বাচ্চা গো, চামড়ার বেল, এটা হলো আপনার গিয়া 50 টাকা পিস, 50 টাকা পিস।
50 টাকা পিস,
তারপরে আছে আপনার গিয়া 25 টাকা পিস, 25 টাকা পিস।
25 টাকা পিস র্যাক্সিনের।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনের এটা 25 টাকা পিস।
এটা
এটা হইলো
যেটা 50 টাকা পিসের সেটা হচ্ছে চামড়ার।
চামড়ার। আর এটা হইলো আপনার গিয়া 20 টাকা, শুধু 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, শুধু 20 টাকা পিস,
হ্যাঁ, শুধু 20 টাকা পিস। তারপরে আছে আপনার গিয়ে এটা আটটি ফিটালা, আটটি ফিটালা আছে আপনার গিয়ে 27 টাকা পিস। এটা আছে আপনার গিয়া 35 টাকা পিস, বড় বাচ্চা গো, মোটা বাচ্চা গো, শুধু 35 টাকা পিস, 35 টাকা পিস।
35 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
বাচ্চা চাপ 35 টাকা পিস। এটা হইলো 50 টাকা পিস। মোটা, হ্যাঁ, মোটা বকলেস দিয়া 50 টাকা পিস।
50 টাকা পিস।
বকলেস গুলা মোটা,
আচ্ছা, এগুলো সব হচ্ছে বাচ্চাদের, বিভিন্ন ধরনের বেল্ট বাচ্চাদের বিভিন্ন দামে।
বাচ্চাদের। এটা হ্যাঁ 50 টাকা পিস। এগুলা এমনি মনে করেন যে হ্যাঁ, এটা বেচা হইলো গিয়ে 70 টাকা। আমার এখানে না, খুচরা বিক্রি হইলো গিয়ে আপনি 150 টাকা, 100 টাকা।
মানে খুচরা বিক্রি 70 টাকা, 150 টাকা।
হ্যাঁ, আর আমার এখানে হলো পাইকারি হলো 50 টাকা, 50 টাকা পিস।
আচ্ছা, 50 টাকা পিস। অন্য অন্য দোকানে আরো বেশি বিক্রি করে তাই বলতেছেন?
হ্যাঁ, তারপরে এই যে হ্যাঁ, এই যে অয়েল, এটা হইলো আপনার ধরুন হইলো গিয়ে 45 টাকা পিস, 45 টাকা পিস।
আচ্ছা
মালও খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, খুলে দেখান।
মাল, মাল খুব সুন্দর মাল, দেখেন মাল দেখেন খুব সুন্দর, শুধু 45 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো
এটা র্যাক্সিনের? হ্যাঁ,
এটা হলো চায়না রাখছি, চায়না।
ও আচ্ছা, চায়না র্যাক্সিন
হ্যাঁ, এটা হলো আপনার গিয়া 35 টাকা পিস।
35 টাকা পিস বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের যা বলুন তাই দাম, আপনি সবসময় এই দামেই পাবেন।
ও
70 টাকা পিস। এটা হলো 70 টাকা বড়দের,
বড়দের 70 টাকা পিস,
বড়দের। এটা হলো আপনার 160 টাকা ডর্জন, ডর্জন 160 টাকা ডর্জন বাচ্চাদের, এটি মিডিয়াম বাচ্চাদের।
160 টাকা দর্জন। এটা বড়দের না বাচ্চাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 160 টাকা ডর্জন, এই যে 130 টাকা ডর্জন, এটা হলো 130 টাকা ডর্জন, 130 টাকা ডর্জন।
আচ্ছা, হুম হুম,
মাল খুব সুন্দর মাল, ডিজাইন করা মাল সুন্দর।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার 100 টাকা ডর্জন, শুধু 100 টাকা ডর্জন, 100 টাকা ডর্জন বাচ্চাদের বেল।
100 টাকা ডর্জন বাচ্চাদের। আচ্ছা,
বড়দের অরিজিনাল চামড়ার বেল, অরিজিনাল লেদার, এটা অরিজিনাল লেদার।
এটা কি অরিজিনাল লেদারের?
আগুন দা পুইরা দেখামো, যদি নাকি কোনো সমস্যা হয় তাহলে 1 লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা,
একদম পুরা লেদার, হ্যাঁ অরিজিনাল লেদার।
আপনি কবার চাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লেদার।
আগুন দা পুইরা দেখাচ্ছি, যদি নাকি কোনো ই হয় তাহলে 1 লাখ টাকা পুরস্কার দিব।
আচ্ছা আচ্ছা, মিলন ভাইয়ের কাছে পাবেন অরিজিনাল লেদারের বেল্ট গুলি
হ্যাঁ অরিজিনাল লেদার, হ্যাঁ দামও কম, 95 টাকা, শুধু 95 টাকা পিস, 95 টাকা।
পিস, 95 টাকা পিস,
এটা আছে অরিজিনাল লেদার, এটা ধরুন হইল গিয়ে আপনার 90 টাকা পিস, 90 টাকা পিস, শুধু 90 টাকা।
90 টাকা পিস,
চায়না বকলেস দেওয়া শুধু 90 টাকা পিস। তারপরে আছেন এই যে এটা আছে 85 টাকা পিস, ধরুন
আর 85 টাকা পিস।
85 টাকা পিস।
এটা কি র্যাক্সিন?
চামড়া, চামড়া না না চামড়া, অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া বড়দের সুন্দর অরিজিনাল চামড়া 85 টাকা, শুধু 85
চামড়া, অরিজিনাল চামড়া। এখন যেগুলো দেখাচ্ছে অরিজিনাল চামড়ার। আচ্ছা, শুধু 85 টাকা পিস। তাহলে চামড়ার ভিতরে 85, 90 আর 80,
টাকা পিস চামড়া। এই 180 টাকা পিস,
180 টাকা
180 টাকা পিস। দেখেন মাল কত সুন্দর, হ্যাঁ ওভার সাইজ, 180 টাকা পিস।
ডবল চামড়ার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বকলেসটি দেখেন কত সুন্দর, কত মোটা বকলেস দেখেন।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 180 টাকা পিস। এটা এটা হলো 260 টাকা,
260 টাকা
260 টাকা পিস।
পিস। হ্যাঁ,
অরিজিনাল চামড়া 260 টাকা পিস।
ডবল পার্টের ডিজাইন করা,
না না, এটা না, এটা এক পার্ট, এক পার্ট, একদম এক part, one part, ওয়ান পার্টের।
এক পার্ট। ও আচ্ছা, one part. আচ্ছা
আর বকলেস গুলা ভালো মোটা মোটা বকলেস।
আচ্ছা ভাই, প্রাইস কত করে বললেন এগুলো?
এটা হলো 260 টাকা, 260 টাকা পিস।
260 টাকা। একটু ঘুরায় দিয়ে দেখান তো, এটা ডিজাইনটা সুন্দর আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ডিজাইন আছে, এটা তিনটা চারটা ডিজাইন।
ও আচ্ছা, যারা এই অনলাইনে স্ক্রিনশট দিয়ে আপনার সাথে যোগাযোগ করলে আপনি তো দিতে পারবেন,
হ্যাঁ, আমি দিতে পারুন, লেভেল দিতে পারুন, সমস্যা নেই আমার।
আর কুরিয়ার কন্ডিশনেও মাল পাঠানো হয়
কুরিয়ার কন্ডিশনে হ্যাঁ মাল পাঠাই আমি, সব জায়গায় মাল পাঠাই, সারা বাংলাদেশ মাল পাঠাই আমি।
সারা বাংলাদেশ।
মাল সারা বাংলাদেশ কন্ডিশনেও মাল দিই, সমস্যা নেই।
সেক্ষেত্রে আপনার কি কোনো কন্ডিশন আছে?
যদি কোনো সমস্যা হয় আমার কাছে তাহলে আমি রিটার্ন দেবো, না কয় চেঞ্জ করে নেবো তো চেঞ্জ করেই দিব, অসুবিধা নেই।
আপনি বলতেছেন আপনার কথা কাজে মিল থাকবে।
হ্যাঁ, কথা কাজে মিল থাকবে 100 100।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
আমি এখানে প্রায় 15 বছর 16 বছর ধরে ব্যবসা করি।
ও, ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, এখানে চকবাজারেই।
এখানেই, মানে চকবাজারেই? ও আচ্ছা,
200 টাকা পিস চামড়া অরিজিনাল।
200 টাকা পিস।
হ্যাঁ, অরিজিনাল চামড়া 200 টাকা পিস।
এখন যেগুলো আইটেম দেখাচ্ছেন সব অরিজিনাল লেদারের,
এই যে এই দেখেন, 100% গ্যারান্টি দা, 10 বছরের গ্যারান্টি দা মাল বেচা পারবো। এই যে মাঝখানে খোদাই করা, হ্যাঁ খোদাই করা লেখা আছে মালের মধ্যে।
এটা খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল লেদারের।
ওভার সাইজ একদম বড়, 200 টাকা পিস।
ও আচ্ছা, 200 টাকা পিস।
হ্যাঁ, 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো মডেল আছে, এটা পলি করা, 180 টাকা পিস, 180 টাকা piece.
180 টাকা piece apex.
Apex, original Apex, original Apex, 180 টাকা পিস, 180 টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল প্যাকেট করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অ্যাপেক্স মাল খুব দারুণ মাল।
ও আচ্ছা, অরিজিনাল লেদার। একটু পলিথিনটা তুলে দেখান লেদার। ও কি সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, ফিনিশিংও ভালো, অরিজিনাল এটা।
আচ্ছা, ফিনিশিং করে ভালো আছে, এজন্য সিঙ্গেল প্যাকেট করা, 180 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা পিস। এটা বিক্রি করতে পারবো 500-600 টাকা। এই মালটা দেখেন কত সুন্দর মাল, এটার দাম শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
ও আচ্ছা আচ্ছা, শুধু 80 টাকা। র্যাক্সিন না লেদার?
এটা হলো র্যাক্সিন, মোরাই র্যাক্সিন এটা।
80 টাকা পিস।
এটা আমি তো সারা বাংলাদেশের মধ্যে মাল দেই তো, হ্যাঁ, মনে করেন যে আমার কাছে সবই মনে করেন যে আল্লাহর রহমতে চলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটি বাচ্চা, এটা হলো ধরুন হইলো গিয়ে আপনি গিয়া 30 টাকা পিস, 30 টাকা পিস।
বাচ্চা 30 টাকা পিস বেল্ট।
হ্যাঁ, বেল।
আচ্ছা
তারপর 30 টাকা পিস, এটা 45 টাকা পিস।
আচ্ছা, এগুলো বিভিন্ন কসমেটিকের দোকানে মেলায় কিরকম রেটে বিক্রি করে যারা হকারি করে বিক্রি করে রাস্তায় ফুটপাতে?
যে 100 টাকা 150 টাকা বিক্রি করে। তারপরে যে যেমন দামিগুলা, এই যে এই চামড়ার এই যে বক, এটা হলো আপনাকে 70 টাকা ধরুন, না বড়দের এটা হলো 70 টাকা পিস অনলি, কোনো কাটা ছিঁড়া কোনো কিছু থাকবে না।
চামড়া, এটা বাচ্চা না বড়দের? 70 টাকা পিস অনলি।
যদি দাম কম হয় তাহলে ওটার ভিতরে কাটা ছিঁড়া থাকবে, আমারটার মধ্যে কোনো কাটা ছিঁড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা
মাছ কাটা বকলেস, মাছ কাটা বকলেস দিয়ে তারপরে হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে 70 টাকা শুধু।
আচ্ছা মিলন ভাই, এই বকলেস গুলো কি আলাদা করে কেউ নিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে নিতে পারবে, সমস্যা নেই।
কারণ অনেকের ডিজাইন আলাদা, মানে বকলেস গুলো চয়েস করে অনেকেই কিনে আলাদা আলাদা পার্ট নেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আলাদা বকলেস নিতে পারবে, যে রকম বকলেস চাইবো আমি সেই রকম বকলেসই দিতে পারবো।
আচ্ছা, তার জন্য কি যারা আপনার নতুন উদ্যোক্তা কিনতে আসবে বা ব্যবসা প্রথম শুরু করলো, তাদের তো মেশিন প্রয়োজন হয় যে ছিদ্র করা বা সেটিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে, এই যে মেশিন দিব আপনাকে। এই মেশিন হইলো ধরুন হইলো 460 টাকা ধরুন, 460 টাকা এই মেশিন ধরুন।
আচ্ছা, 460 টাকা করে
অন্য হলে দাম বেশি, কিন্তু আমি 460 টাকাই ধরুন। এটা আমার নিজস্ব।
আপনি কমায় ধরবেন, আপনার থেকে যারা নেবে তার থেকে কমায় ধরবেন, যাতে ওরা সহজেই কিনতে পারে, এই জন্য রেখে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজে কিনতে পারে। হ্যাঁ
বা ওনারা অনেক সময় বিভ্রান্ত হবে যে কই থেকে কিনি বা পাওয়া যাচ্ছে না, এই জন্য ওই জিনিসটা ইজি করার জন্য রাখছেন দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বহুত রকমের মাল আছে, চায়না মাল আছে, সব আছে, দামি দামি মাল আছে, 700 থেকে 800 900 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা, মানে সব ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না এখন ভাই দেখাবো হইল গিয়ে মানি ব্যাগের আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো মানি ব্যাগ আইটেম
দেখেন এই যে, হ্যাঁ মানি ব্যাগের আইটেম, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে পকেটালা মাল দেখেন, হুদা 65 টাকা, হুদা 65 টাকা পিস।
65 টাকা পিস।
মাল কত সুন্দর দেখেন, হুদা 65 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, র্যাক্সিনের এগুলা
র্যাক্সিন, এটি হলো র্যাক্সিন, দামি র্যাক্সিন এগুলা। এই যে এটা হলো, এই যে 65 টাকার মডেল আছে, সুন্দর সুন্দর মডেল।
দামি র্যাক্সিন ভালো।
দেখেন এই যে কত সুন্দর লতা মাল, এই যে দেখেন মাল কত সুন্দর, শুধু 65 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে পিস বললেন?
65 টাকা এই মালটা, হ্যাঁ সুন্দর 65 টাকা।
এই মালটা সুন্দর আছে, ফিনিশিং ভালো আছে,
এই যে জিপ চেনালা, এটাও ভালো, এটাও 65 টাকা। দেখেন শুধু 65 টাকা, আবার ভিতরে চেন আছে, মালের ফিনিশিং কত সুন্দর।
65 টাকা। আচ্ছা
দেখেন মালের ফিনিশিং খুব সুন্দর, ভিতরে অরিজিনাল ফুটের চামড়া দেওয়াল, একদম চামড়া দেওয়াল।
আচ্ছা
এটা হলো শুধু 65 টাকা।
আচ্ছা,
বুঝছেন? মডেল আছে বহুত মডেল। এটি হলো গিয়ে আপনার গিয়া আছে 30টা মডেল আছে, জিপ আছে, পোলো আছে, আপনার গুচি আছে, লিভাইস আছে, আরমানি আছে, সব ধরনের মাল আছে। এই যে যেমন লং পাস, এই দেখেন লং পাস শুধু 45 টাকা, কত সুন্দর লং পাস।
45 টাকা পিস।
হ্যাঁ মডেল আছে, লং পাস 45 টাকা। আর্টিফিশিয়াল চামড়া কয়, এটা হলো আর্টিফিশিয়াল চামড়া, আপনার গিয়ে শুধু 45 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে মডেল আছে, এটা আপনার গিয়া 6 পদের মাল আছে, এটা সুন্দর, ভিতরে চেনও আছে, এই যে সুন্দর চেন আছে, চেন সিস্টেম।
আচ্ছা,
এটা শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
লং পাস শুধু 65 টাকা পিস,
এই যে এটা আছে আপনার গিয়ে 70 টাকা, 70 টাকা।
70 টাকা পিস,
এটা আছে 75 টাকা, এটা 75 টাকা।
75 টাকা, 75 টাকা।
দেখেন 75 টাকা। এটা আছে 80 টাকা, বুতাম, বুতাম সিস্টেম, এটা হলো 80 টাকা।
হুম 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 হুম,
মাল অনেক সুন্দর মাল, চামড়ার চামড়ার মানি ব্যাগ, এটা হইলো অরিজিনাল লেদার, 240 টাকা, 240 টাকা অরিজিনাল লেদার।
চামড়ার মানি ব্যাগ, অরিজিনাল লেদার। আচ্ছা ভাই, এখানে একটু ম্যাচের আগুন ধরে দেখান তো অরিজিনাল লেদার।
সুন্দর সিস্টেম এখানে। হ্যাঁ, এ দেখেন আগুন দেওয়া পুরো দেখাইতেছি, দেখেন এটা কোনো কিচ্ছু হইব না, মাল অনেক সুন্দর মাল, বুঝছেন?
একটু দূর থেকে আগুনটা ধরেন।
এই যে দেখেন, দেখেন কত, দেখেন এই যে শুধু 140 টাকা চামড়ার, অরিজিনাল চামড়ার, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার দেখে দেখেন মুসরা ফালাইছি, তারপর কিছু হইব না।
চল, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার যে আইটেমগুলো দেখাচ্ছেন, এটা দোকানে ওনারা কত করে বিক্রি করতে পারবে?
এই যে অরিজিনাল লেদার দেখেন, এটা হলো দোকানে বিক্রি করতে পারবো 250-300 টাকা, শুধু এটার দাম হলো 140 টাকা,
250-300 টাকা। ও আচ্ছা, 130 টাকা, 40 টাকা পাইকারি।
140 টাকা পাইকারি, 140।
ওনারা 250-300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কত সুন্দর মাল আইফোন, এটা হলো আপনার গিয়া 230 টাকা, 230 টাকা অরিজিনাল চামড়া।
230 টাকা অরিজিনাল চামড়া।
দেখেন, হ্যাঁ অরিজিনাল চামড়া, ভিতরে দেখেন কত সুন্দর চামড়া।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে বুতাম সিস্টেম আছে, আপনার গিয়া সব ধরনের সিস্টেম আছে, ভিতরে পকেট, উপরে পকেট, সব জায়গায় পকেট আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হলো চামড়ার, অরিজিনাল চামড়ার।
ঠিক আছে। আচ্ছা, আপনার অনেক ধরনের আইটেমই আছে, কিছু এখন পার্স আইটেম দেখান, অরিজিনাল লেদারের কিছু পার্স আইটেম দেখান।
400 টাকা। এটা ডিজাইন করা, এটা ক্রোকোডাইল, ক্রোকোডাইল এটা 400 টাকা ধরুন, ম্যাগনেট সিস্টেম, এটার দাম হলো 400 টাকা।
ডিজাইন করা 400 টাকা, ক্রোকোডাইল। আচ্ছা, একটু গর্জিয়াস আছে।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, আর দেখান। 420 টাকা।
মালটা দেখেন কত সুন্দর, 420 টাকা।
ও আচ্ছা,
ভিতরে চেন আছে, এই যে চেন আছে ভিতরে, হ্যাঁ চেন সিস্টেম, চেনের ভিতরে পকেট আছে, বাইরে মোবাইল রাখতে পারবো, দুইটা মোবাইল রাখতে পারবো, 1 লাখের বান্ডিল।
চেন সিস্টেম। এগুলো কি বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে অ্যাভেলেবল।
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটি মডেল আছে কালো, চকলেট, এগুলা মডেল আছে। এই যে এই মালটা আপনার গিয়ে দুইটা মোবাইল রাখার জন্য, দুইটা মোবাইল একসাথে দুইটা মোবাইল রাখতে পারবো, একসাথে দুইটা মোবাইল রাখতে পারবো।
আচ্ছা, একসাথে দুটো মোবাইল। আচ্ছা, 360 টাকা পাইকারি।
360 টাকা, শুধু 360 টাকা পাইকারি। মাল খুব সুন্দর,
আচ্ছা, ওনারা অনায়াসে কিরকম বিক্রি করতে পারবে? 500 টাকা।
500-600 টাকা বিক্রি করতে পারবো, 700 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, তা আপনি কি দেশের বিভিন্ন প্রান্তে কসমেটিকের দোকানদারেরা আপনার হচ্ছে প্রতিনিয়ত কাস্টমার?
হ্যাঁ, করেন যে আমি সব জায়গায় মাল পাঠাই, আমি মাল পাঠাই লোক আপনাকে রাজশাহী পাঠাই, সিলেট পাঠাই, খুলনা পাঠাই, দিনাজপুর পাঠাই, তারপরে 64 জেলায় মাল পাঠাই।
64টা জেলায় কম বেশি সব ধরনের কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় কাস্টমার আছে আমার, আল্লাহর রহমতে। জেলার মধ্যে মাল বিক্রি করি, 64 জেলার মধ্যে মাল বিক্রি করি। সবাই আমার কাছে মাল নিয়ে মনে করেন যে আমি কম রেটে বিক্রি করি, যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন, আইসা আমার কাছ থেকে পাইকারি মাল নিবেন।
মানে একবার আপনি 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 বলতে চাচ্ছেন যে আপনি যদি মাল নেন ভালো হলে আবার আসতে পারবেন, বাড়ির এখানে অল্প লাভেই ভিতরেই মাল ছেড়ে দেন।
আপনারা 3000 টাকার থেকে ধইরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প লাভেই আমি বিক্রি করি।
আমার এখানে আসলে কম রেটে দিব, আর হলো 3000 টাকা থেকে ধইরা যত টাকার মাল নিতে পারে ব্যবসা কমের মধ্যে।
আচ্ছা, আপনার এই যে বেল্ট, মানি ব্যাগ, পার্সের যে আইটেম আপনাদের বাচ্চা এবং বড়দের কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ওনারা?
হ্যাঁ, ব্যবসা হলে 2000 টাকা থেকে আপনার যত টাকা মাল কিনতে পারে।
আচ্ছা, তাতে ওনার অনায়াসে কেমন থাকতে পারে আর কি রেগুলার?
হ্যাঁ, মনে করেন যে রেগুলার যদি নাকি বিক্রি করে তাহলে মনে করেন যে দৈনিক 1000-2000 টাকা কামাইতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি। তো মিলন ভাই, আপনার দোকানে আসার ঠিকানাটা বলে দিন।
আমার দোকানের আসার ঠিকানাটা হলো চকবাজার মুনসুর খান প্লাজার আন্ডারগ্রাউন্ড। যদি নাকি সে চকবাজার আইসা যেখান থেকে ফোন দিব, আমি আইসা যে জায়গায় থাকবো আমি ওই জায়গা থেকে নিয়ে আসুন।
মানে চকবাজারে আসলে হচ্ছে ওখান থেকে কল দিলে আবার জায়গার ঠিকানা বললে ওখান থেকে রিসিভ করার ব্যবস্থা করবেন আপনি।
হ্যাঁ, আমি রিসিভ করুন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন মুখে।
01946944610।
এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। তো আপনারা হচ্ছে যাচাই বাছাই করে মাল নেবেন সাবধানে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।